হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। গাইস, তোমাদের জন্য সেই ধামাকা Blog নিয়ে চলে আসলাম। সাসপেন্স আর তোমাদের জন্য রাখলাম না। সো আমরা বিয়ে খেতে যাচ্ছি, সেই উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে পড়েছি এবং চলে যাচ্ছি। মা মেয়েরা একটু ভিডিও করবো না যাওয়ার সময়, তাই কি হয়? তাহলে আমার গাইজদের সাথে আমি কি শেয়ার করবো বলো? যাই হোক, দুই মেয়ের সঙ্গে একটু ফটোশুট করে টোরে তারপর আমি নিজের ফটো নিজে তুলছিলাম। আবার পাশাপাশি ওর বাবা সামনে থেকে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, সুন্দর করে সেজে গুজে একদম পরি সেজে চলে গিয়েছিলাম ননদের বিয়ে খেতে। এটা আসলে আমার হাজবেন্ডের খালাতো বোনের বিয়ে খেতে গেছি। এই তো আমরা প্রায় অলরেডি কাছাকাছি চলে এসেছি। এই ফাঁকে দেখলাম যে সুভাই একটু একটু ঘুমিয়ে পড়েছে। সচ্ছর তো চোখে মুখে কোনো ঘুম তো নেই, ক্লান্তিও নেই, ও শুধু ওয়েট করছে যে কখন যে পৌঁছবে আর সবার সঙ্গে দেখা হবে। ওইখানে ওর অনেক কাজিন সিস্টার্স এবং ব্রাদার্সরা আছে, ওদের সঙ্গে নানান ধরনের খেলা খেলবে। এবং সে আজকেও শুনেছে যে ওখানে আইসক্রিমের ব্যবস্থা আছে, টেডি গেমের ব্যবস্থা আছে, সেটা শুনে তো সে আরো এক্সাইটেড হয়ে গেছে। সেই কারণে সে এতই এক্সাইটমেন্টেড ছিল যে কখন শুধু পৌঁছবো, এই যে ওর বাবাকে বারবার জিজ্ঞেস করছিল যে আব্বুজান আমরা কখন পৌঁছাবো, কখন, আর কত দূর। ট্যান ট্যানা, আমরা চলে আসলাম। আমরা ঢুকে পড়েছি হোয়াইট হলে। সো এটা উত্তরাতে একদম আহ আড়ংটা আছে যে আড়ংয়ের অপোজিট পিছনেই এটা আর কি, উত্তরাতে। সো এখন আমি প্রথমেই ঢুকে একটু ঘুরে টুরে দেখছিলাম, কারণ বউকে এখনো আনা হয়নি, কি আর করবো রে ভাই, তাই একটু ঘুরে টুরে দেখছি। এরপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর সবার সঙ্গে দেখা টাকা হবে, ফটো সেশন হবে, সব হবে। সো আমি কিন্তু আজকের ব্লগে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও ক্লান্ত হয়ে যাবে ব্লগটা দেখে। সেই কারণে আজকের ব্লগে আমি শুধু গেলাম, তারপরে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে টুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং এরপর কি খেলাম, তারপর রিলেটিভসদের সঙ্গে আমি কি কি করলাম, সব থাকবে নেক্সট ব্লগে। ওয়েট করো, বাই বাই।